গ্রামের হতদরিদ্র জনসাধারণের আর্থসামাজিক উন্নয়নের জন্য সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ প্রদান করে চললেও একাংশ স্বার্থান্বেষী ও দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত প্রতিনিধিদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো সরকারি সুযোগ সুবিধাগুলো আর গরিব মানুষের ভাগ্যে জুটছে না। ঘটনাটি ঘটেছে মধ্য ধলাইয়ের পানিভরা জিপির চার নং গ্রুপ ও পাঁচ নং গ্রুপ এলাকায়। নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন পানিভরা জিপির এই দুটি গ্রুপ এলাকার অনেক অসহায় দরিদ্র মানুষেরা বাঁশবেতের কাঁচা ঘরগুলো ভেঙে পড়লেও সেদিকে দৃষ্টি নেই জিপির পঞ্চায়েত কর্তাদের। বুধবার পানিভরা জিপির কাঁটাখাল এলাকার বজেন্দ্র সিনহা, সুষমা সিনহা, ফুলরানী সিনহা, অনি সিনহা, জবা সিনহা, সুমিতা দাস সহ অন্যান্যরা বলেন, তাদের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ, অতি কষ্টে অতিবাহিত হচ্ছে তাদের জীবন। দিনমজুরি অন্যান্য কাজকর্ম করে যা কিছু পান তা দিয়ে পরিবার প্রতিপালন করেন। এই অবস্থায় তারা ঘর নির্মাণ করবেন কিভাবে বলে এদিন প্রশ্ন তোলেন জনগণ। প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের জন্য তারা বারংবার পঞ্চায়েত কর্তাদের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু প্রতিবারই তাদের নিরাশ করেছেন পঞ্চায়েত প্রতিনিধিরা। এদিন জনগণ ক্ষোভের সুরে বলেন, যারা পঞ্চায়েত কর্তাদের পকেট ভারী করতে পারেন তারা পেয়ে যান প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ।
আমার নাম রিনা সিনহা। আমি দশ বছর হয়েছে ইন্দিরা আবাস অ্যাপ্লাই করছি, আজ পর্যন্ত আইসে না। নাম আছে লিস্টে, কিন্তু আমার ঘর এখন পর্যন্ত নাই। আমি বাঙ্গা ঘরে বাচ্চা দুইটা লইয়া আছি। জামাইর চোখ একটা অপারেশন করিয়াও বালা মতে দেখে না, কিরকম আমি চলতাম। প্রধানমন্ত্রীর কাছে আমার নিবেদন, আমার ঘরটা ইস্যু করে দুক।
তো আমার মানে আমার জিপির মানে ইয়েটাই মানে ইন্দিরা আবাস সবে পাইয়া সারছে, আমরা নাই। হয়তো বাঙ্গা করে আছে, ওই দেখো স্বামী কোনো মতে রুজি স্বামী কোনো মতে রুজি রোজগার করিয়া খাওয়ায়, বাচ্চা উচ্চা পড়াইতে, ওটা দিয়ে তো ওর না। এখনো আমরা ওই বাঙ্গা করে আছি, ওই দেখো অবস্থা আমরা।
আমার তো জামাই মরছে দশ বছর তেরো বছর চলে। তে জিপির তো নাম আছে, ভোটার লিস্টেও নাম আছে, তে গড় ওয়েটিং লিস্টেও নাম আছে, গড় পাই না। আজকে কইলে কালকে এরকম করিয়া করিয়া তুই তো ইলেকশন আইজার, তে কিরকম করিয়া গড় পাইতাম।